২৫ বছরের মেয়ে ভালোবেসে ফেলে ৫০ বছরের ডিভোর্সি ছেলেকে। আজকে এদের মজার গল্পটাই শুনবো। পার্ট 1 না দেখলেও কোনো সমস্যা নেই। তো চলুন গল্পে চলে যাই। গল্পের শুরুটা হয়েছিল লন্ডন থেকে। আশিস লন্ডনে থাকতো, তার নিজস্ব কোম্পানি আছে। আর আয়েশা পড়াশোনা করার জন্য লন্ডনে গিয়েছিল। দুজনের পরিচয় হয়, আস্তে আস্তে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। যদিও আয়েশার চেয়ে আশিস ২৫ বছরের বড়, তারপরেও মনের মিলটাই তো মেইন। একটা সময় তারা ঠিক করে ফেলে যে তারা দুইজনে বিয়ে করবে। বিয়ে করার জন্য বাড়িতে জানাতে হবে। তো এই কারণে আশিস আয়েশাকে নিয়ে আসে তার বাড়িতে। বাড়িতে ছিল আশিসের মা বাবা আর ওয়াইফ, এক ছেলে আর এক মেয়ে। আশিসের ওয়াইফের নাম ছিল মঞ্জু। মঞ্জু আর আশিস প্রায় ১৫ বছর থেকে আলাদা থাকছিল। তাদের মনের মিল না হওয়ার কারণে তারা নিজেরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছিল, কিন্তু তাদের ডিভোর্স তখনও হয়নি। আয়েশা ওই বাড়িতে গিয়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু মঞ্জুকে দেখে সে জেলাস ফিল করতে থাকে। মাঝে একটা সময় আসে যখন মঞ্জু মেয়ের বিয়ে নিয়ে অনেক চিন্তায় পড়ে গিয়েছিল, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে একটা সময় পার করছিল। আশিস তাকে সান্ত্বনা দেয়, কিন্তু সান্ত্বনাটা একটু বেশি রোমান্টিক হয়ে গিয়েছিল। ১৫ বছর পর তারা আবারও একই সাথে রাত কাটায়। পরদিন সকালে যখন আয়েশা জানতে পারে বিষয়টা, তখন সে চলে যায় সেখান থেকে। মঞ্জু একটা সময় বুঝতে পারে আশিস আয়েশাকে আসলেই ভালোবাসে। তখন সে আয়েশার কাছে যায় আর বলে, এক রাতে আমার সাথে শোয়ার জন্য আশিস আমার হয়ে যাবে না, আর এটাও মিথ্যা হবে না যে ও তোমাকে ভালোবাসে। জিনিসটা শুধু ইমোশনাল একটা ব্যাপার ছিল। আয়েশা বুঝতে পারে আর ফিরে আসে। এখন আশিসের পুরো ফ্যামিলি তো মেনে নিয়েছে আয়েশাকে, কিন্তু আয়েশা এখনও তার বাসাতে জানায়নি। তো গল্প এখন থেকে শুরু হবে আর আমরা দেখব আশিস আর আয়েশা মিলে কিভাবে আয়েশার বাসার মানুষকে রাজি করায়। প্রথমে আয়েশা বাড়ি ফিরে আসে অনেকদিন পর। সবাই অনেক খুশি। আয়েশার বাবা মা এখনও স্মার্ট, ওয়েল মেনটেন্ড। বাড়িতে তাদের খুশির মুহূর্ত চলছে, কারণ আয়েশার ভাবি প্রেগন্যান্ট। প্রথমবার বাড়িতে নতুন সদস্যের আগমন হবে। আয়েশার বাবা মা দাদু দিদা হবে, এই খুশিতে সবাই আছে। এবার আয়েশা তার ভাবিকে বলে যে আমার উপর রাগ করো না, তোমার ঘাড়ে বন্দুক রেখে চালানোর চিন্তা করছি, চালিয়ে দেবো নাকি? আয়েশা বলে, আশিস নামের একটা ছেলেকে আমি পছন্দ করি, আমরা ৬ মাস লিভিনে ছিলাম, এখন ভাবছি বিয়ে করে নেব, কিন্তু সমস্যা একটাই, আশিস আমার চেয়ে বড়। ভাবি বলে, কত বড়? আয়েশা ক্লিয়ার করে বলে না কিছু। আয়েশা বলে, বাসায় তোমার বাবুকে নিয়ে সবাই ব্যস্ত থাকবে, এরই মধ্যে আমি সবাইকে বিষয়টা জানিয়ে দেব। এতে কি হবে, এতে সবাই আমার উপর রাগ একটু কম করবে, সেই সুযোগে আমি সবাইকে মানিয়ে নেব। সব ঠিকঠাক চলছিল। একদিন বাহিরে সবাই খাবার খাচ্ছিল। খেতে বসে আয়েশার ভাবি হঠাৎ সব কিছু বলে দেয়। আয়েশা একটা ছেলেকে ভালোবাসে, লিভিনে ছিল, ছেলের বয়স বেশি, সব সে এক নাগারে বলে দেয়। এবার আয়েশাকে রুমে বসিয়ে আয়েশার বাবা মা বলে যে আমাদের কি ভুল হয়েছে। আয়েশার বাবা বলে, আমি তোকে ছোট থেকে এমনভাবে মানুষ করেছি যেন তুই সব কিছু আমাকে শেয়ার করতে পারিস। সবসময় বাবার চেয়ে বন্ধু হয়ে বেশি থেকেছি। তাছাড়া আমরা তো মডার্ন লোকজন, সব কিছু আমাদের কাছে স্বাভাবিক, তুই এটা ঠিক করিসনি।
এইবার আয়েশা বলে, বাবা বিষয় একটু জটিল তো, এজন্য ফোনে জানাইনি, আসলে আশিসের ডিভোর্স হয়েছে। আয়েশার বাবা বলে, আরে ব্যাপার না, এখনকার সময় এমনটা হতেই পারে। এরপর সে বলে, ওর দুইটা ছেলে মেয়ে আছে। আয়েশার বাবা মা বলে, ঠিক আছে, তুমি যেহেতু পছন্দ করেছো ভালোই হবে, ওকে বাসায় ডাকো। এরপর আয়েশা আশিসকে তাদের বাসায় আসতে বলে। আয়েশা আশিসকে আনতে যায়। বাসায় আসার পর যখন আয়েশার মা বাবা আশিসকে দেখে তখন তাদের মুখের বিষণ্ণতার ছাপ চলে আসে। তারপরও আশিসের বাবা বলে, আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, রেস্ট করো, আমরা সন্ধ্যায় কথা বলবো। আশিস রুমে যায়। আশিস বলে, আয়েশা তুমি শিওর তোমার বাসায় আমার এজ এখনো বলনি, তাই না? আয়েশা বলে, এক্স্যাক্টলি বয়সটা বলিনি, তবে বলেছি তোমার বয়স একটু বেশি। কয়দিন পর বেবি আসতে যাচ্ছে, বেবি আসলে সবাই ওর দিকে ফোকাস হবে, তখন আমি ঠিক সময় করে বলে দেবো তোমার এজ। আশিস বলে, আমাকে যদি জিজ্ঞাসা করে কেউ, আমি কিন্তু সত্যিটা বলে দেবো। আয়েশা বলে, না, তুমি এমন কিছুই করবে না, নিজ থেকে কিছু বলবে না, সব কিছু এড়িয়ে চলার চেষ্টা করবে। আশিস রাজি হয়। এদিকে আয়েশার বাবা মার মাথায় আকাশ ভেঙে পড়েছে, মানে কেমনে কি এত বয়স্ক ছেলের সাথে তাদের মেয়ে কেমনে থাকবে, এটা কোনোভাবেই সম্ভব হতে পারে না, তারা বিশ্বাস করতে পারছে না। আয়েশার বাবা বলে, শিওর আমার মেয়েকে বশ করেছে। পরদিন থেকে যখনই তাদের কথা হতো তখনই বিভিন্ন উছিলায় আয়েশার বাবা মা আশিসের বয়স জানার চেষ্টা করত। যেমন, ছেলে মেয়ে কত বড় হয়েছে তোমার, কবে লন্ডন গিয়েছিলে, লন্ডন যখন গিয়েছিলে ডলার রেট কত ছিল, এমন নানা প্রশ্ন তারা করতেই থাকে, করতেই থাকে। কিন্তু আয়েশা সব কিছুর উত্তর দেয় ঘুরিয়ে পেঁচিয়ে। এভাবেই চলছিল। সন্ধ্যায় সবাই বসেছিল, তখন আয়েশার বাবার একটা ফোন আসে। ফোন রিসিভ করে সে কথা বলছিল। একজন জানায় আশিসের বয়স 51 বছর, 25 বছর আগে তার বিয়ে হয়েছিল আর 15 বছর থেকে সে লন্ডনে থাকে। আয়েশার বাবা ফোনে কথা বলছিল, ফোন দেওয়া ছিল লাউডে, ওইখানে থাকা সবাই শুনতে পায়। এবার আয়েশা বলে, বাবা তুমি আশিসের ওপর গোয়েন্দা লাগিয়েছো, তুমি জিজ্ঞাসা করলেই পারতে, ওর মুখের উপরেই বলতে পারতে তোমার যা জানার ছিল, তুমি কেন এমন করছো? আয়েশার বাবা মা রুমে যায় আর ফোন দিয়ে আয়েশাকে ডাকে। আয়েশার বাবা বলে, আমরা আধুনিক বাবা মা বলে এই না যে সব কিছু মেনে নেব। ছেলের বয়স 51, আমার চেয়ে মাত্র 1 বছরের ছোট, ডিভোর্সি ছেলে, ছেলে মেয়েও আছে, সব ঠিক আছে, কিন্তু তাই বলে তুই বাপের বয়সে একটা ছেলেকে বিয়ে করতে যাবি? এটা আমি কিভাবে মেনে নিতে পারবো? আয়েশা বলে, তোমার কাছ থেকে অনুমতি নিতে তো আমি আসি নাই এখানে। এই বলে আয়েশা চলে যাচ্ছিল, ঠিক তখনই আয়েশার ভাইয়া ভাবি এসে বলে, তাড়াতাড়ি হাসপাতালে চলো, পেইন উঠেছে, বাচ্চা আসার সময় হয়ে গেছে। সবাই মিলে তখন হাসপাতালে যায়। আয়েশা, আশিস তারাও যায় হাসপাতালে। হাসপাতালে আয়েশার ভাবির মা বাবা এসেছিল। তারা জিজ্ঞাসা করে উনি কে, অর্থাৎ আশিসের পরিচয় তারা জানতে চাচ্ছিল। আয়েশার বাবা বলে, আরে আমার স্কুল ফ্রেন্ড, এখন লন্ডনে থাকে। আয়েশা আবারও রেগে যায়, কিন্তু কিছু বলে না। এরপর সবাই মিলে ভেতরে যায়। সুন্দর একটা মেয়ে হয়েছে, সবাই কোলে নেয় পিচ্চিকে, কিন্তু আশিস কোলে নিতে চাইলে আয়েশার বাবা সরিয়ে নেয় পিচ্চিকে। আয়েশা আর আশিস বাইরে এসে দাঁড়ায়। আশিস আয়েশাকে বলে, দেখো এটা তো স্বাভাবিক ব্যাপার, আমরা তো জানতাম এমনটা হবে, তুমি রিল্যাক্স হও।
আয়েশার বাবা মা এসে বলে, আমরা চাই না মানুষ এইসব নিয়ে হাসাহাসি করুক, তাই প্লিজ এখন চুপচাপ থাকো আর কন্ট্রোল করো নিজেদের। এরপর আশিস বাসায় চলে আসে আর ফোন দেয় রওনাককে। রওনাক আশিসের বেস্ট ফ্রেন্ড। রওনাক বলে, তুই এত চিন্তা করতেছিস কেন? তুই তো জানতি এমন কিছু হবে, চিন্তা বাদ দে আর মেয়ের মা বাবাকে পাঠানোর চেষ্টা কর। যে কথা সেই কাজ। আশিস লেগে যায় কাজে। সকাল সকাল সে ঘুম থেকে উঠে নিজে ব্রেকফাস্ট রেডি করতে থাকে। এইভাবে সে চেষ্টা করছিল সবার মন জয় করার। আয়েশার ভাবির বাসার সবাই আশিসকে ইনভাইট করে তাদের বাসার পার্টিতে। সন্ধ্যায় আয়েশা, আশিস, আয়েশার বাবা মা, তার ভাই সবাই মিলে সেই পার্টিতে যায়। নতুন অতিথির আগমনে এই পার্টিটা দেওয়া হচ্ছিল। আয়েশার বাবা এমনিতেই রেগেছিল, তার উপরে তার একটা জিনিস চোখে পড়ে, একটা ছেলে আয়েশাকে একটু খারাপ দৃষ্টিতে দেখছিল। আয়েশার বাবা কন্ট্রোল করতে না পেরে সেই ছেলেকে গিয়ে মারতে শুরু করে। এরপর আয়েশার বাবা মা একটা গাড়িতে করে আর আয়েশা আর আশিস একটা গাড়িতে করে অনুষ্ঠান থেকে বেরিয়ে যায়। রাস্তায় আয়েশায় গাড়ি থামায় আর তার বাবা আর মার সামনে গিয়ে বলে, তোমাদের এত রাগ, মারতে ইচ্ছা করছে আশিসকে, তাহলে মারো, গালি দাও, বলো ফালতু আমাদের ভালোবাসা, বলো আশিস একটা বুইড়া লোভী ধান্দাবাজ ছেলে, এইসব বলে নিজেদের হালকা করো। আয়েশার বাবা সত্যি সত্যি বলে, তুই অন্ধ, তোর ভালোবাসা অন্ধ, বুইড়া দামড়া তোর বাপের বয়সের নির্লজ্জ এই ছেলে হচ্ছে আশিস। আয়েশা বলে, thanks, ভালো থেকো। এই বলে সে চলে যায় হোটেলে। আশিসের সাথে রওনাকও ছিল। আশিস বলে, মাথা গরম করো না তুমি, তোমার বাবার জায়গায় যদি তুমি থাকতে তাহলে হয়তো তুমি এমনটাই করতে। আয়েশা বলে, বেশি জ্ঞান দিও না, জ্ঞান ম্যাচিউরিটি সব জায়গায় না দেখালেও চলবে। আশিস বলে, তুমি যেটুকু কষ্ট পাচ্ছ হয়তো তোমার বাবা মা তোমার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে। এই কথা বলতে না বলতেই হোটেলে চলে আসে আয়েশার বাবা আর এসে কান ধরে সরি বলে আয়েশাকে, বলে মাফ করে দে না, আমার কথাটা বলা ঠিক হয়নি। আর আয়েশাও ইমোশনাল হয়ে যায় আর কান্না করতে করতে বলে, বাবা তুমি কষ্ট পেও না, আমিও রাগ করে তো অনেক কিছু বলেছি। এরপর আয়েশার বাবা বলে, তোকে নিয়ে যেতে এসেছি, সাথে আশিসকেও। এরপর আশিস, আয়েশা, রওনাক তিনজনে যায় আয়েশাদের বাড়িতে। কিন্তু এখানে আমরা দেখি আয়েশার বাবা ফিরে এসেছে ঠিকই, কিন্তু তার মতলবটা ছিল একটু আলাদা। সে তার ওয়াইফকে বলছিল যে আমাদের বড় ভুল হয়েছে, ওই ছেলে তো এটাই চায় যে আয়েশা আমাদের থেকে আলাদা হয়ে যাক, কিন্তু আমি ওকে জিততে দেব না। এজন্যই আয়েশার বাবা সবাইকে বাসায় নিয়ে যায় যেন কায়দা করে কৌশলে তাকে আলাদা করে সরিয়ে দিতে পারে। আয়েশার বাবা আশিস আর আয়েশাকে একসাথে বলে যে আমি জানি বিষয়টা তোমাদের খারাপ লাগবে, কিন্তু বাড়িতে এখন একটা খুশির মুহূর্ত চলছে, পিচ্চির নামকরণ অনুষ্ঠান সামনে, অনেকে আসবে, সবাইকে হঠাৎ করে বিষয়টা না বলাটাই ভালো। এক কাজ করি, কয়েকদিনের জন্য আশিসকে আমার ফ্রেন্ড হিসেবে পরিচয় দিই সবার কাছে, আর সব কিছু পার হয়ে গেলে সবাইকে আস্তে আস্তে জানিয়ে দেব। আশিস বলে, হ্যাঁ এটাই হয়তো ভালো হবে, সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই।
তো বাসায় অনুষ্ঠান শুরু হয়ে যায়, নাচ গান হচ্ছে। এরই মাঝে দুই গাড়িতে পা দিয়ে একটা ইয়াং হ্যান্ডসাম ছেলের এন্ট্রি হয়, আর ছেলেটা সবার মধ্যে জোশ নিয়ে আসে, সবাইকে নিয়ে ডান্স করছে। আর আয়শার সাথে তো পুরা মাখন, দুইজনের ডান্স একদম সেম। আশিস বলে, এগুলো আমি 30 বছর আগেই করে রেখে এসেছি। আর এইদিকে আয়শার বাবার মুখে মুচকি হাসি। সন্ধ্যায় আয়শার মা আয়শাকে টাওয়াল দেয় আর বলে, এটা আদিকে দিয়ে আয়। আয়শাও তাই করে। আদি অর্থাৎ সেই ছেলেটা যে ডান্স করছিল, সে আয়শার ছোটবেলার ফ্রেন্ড, আয়শার বাবার বন্ধুর ছেলে। রাতে শুয়ে আশিস বলে যে আমার দেখা পৃথিবীর প্রথম বাবা যে মেয়েকে সিডিউস করার জন্য একটা ছেলেকে ডেকেছে, তাকে পারমিশন দিয়েছে। রনক বলে, ভাই এমন হলে কিন্তু তুই রেস থেকে বের হয়ে যাবি। আশিস কিছু বলে না, ঘুমিয়ে যায় দুজনে। পরদিন ছাদের উপরে সবাই বসেছিল। সবাই আদিকে একটা গান শোনাতে বলে। আদি আয়শার পাশে বসে সফট রোমান্টিক একটা গান শোনায়। আদি চেষ্টা করছিল আয়শার অ্যাটেনশন পাওয়ার, আর আয়শাও অ্যাটেনশন দিচ্ছিল। পরের দিনের ঘটনা, আয়শা, আয়শার দুজন কাজিন আর আদি তারা পাহাড়ে হাইকিং করতে যায়। আর এদিকে বাড়ির মেয়ে মানুষেরা আশিসকে নিয়ে যায় শপিংয়ে। হাইকিংয়ে গিয়ে আদি এটা ওটা বলতে থাকে, ফ্লার্টিং করতে থাকে। আয়শাও মজা নিচ্ছিল। এভাবেই চলছিল। পরদিন ঘোড়ার উপর উঠে আদি শো অফ করতে থাকে শার্ট খুলে। আয়শার মা ওদের পার্টিতে যেতে বলে। এই সব কিছু চলছিল আশিসের চোখের সামনে। আশিস তো আয়শাকে ভালোবাসে, তাই সে আর সহ্য করতে না পেরে আয়শার বাবার সামনে গিয়ে বলে, এমনটা করার কি খুব প্রয়োজন ছিল? আয়শার বাবা বলে, আমি বাবা, আমি চাই আমার মেয়ে নেক্সট 30-40 বছর এমন একজনের সাথে থাকুক যে তাকে পৃথিবীর সব খুশি দেবে, অন্যরকমভাবে ভালোবাসবে। আমার এই কাজের উদ্দেশ্য আয়শাকে আর তোমাকে এটা দেখানো, আয়শা আদির মতো ছেলের সাথে থাকলে তার পছন্দের জিনিসগুলো সে করতে পারবে, লাইফটাকে স্যাক্রিফাইস করে চলতে হবে না, এনজয় করতে করতে সে জীবনটা পার করতে পারবে। আমি ওকে বাস্তবতা দেখাচ্ছি। যদি তুমি সত্যি আয়শাকে ভালোবাসো তাহলে তুমি এই বিষয়টা বুঝতে পারবে। আশিস বলে, ঠিক আছে, যদি আয়শা তার খুশি আনন্দ খুঁজে পায় তাহলে আমি কথা দিচ্ছি ওর খুশির রাস্তায় আমি কখনো আসবো না। তবে আমি ওকে ভালোবাসি, আমি চাই ও ভালো থাকুক। যদি আয়শা এই রাস্তা বেছে নেয় তাহলে অনুরোধ রইল, আপনি যেই জীবন আয়শাকে দিতে চান, যে খুশি আমি ওকে দিতে চাই, সেটা যেন সে লাইফে পায়। এদিকে আদি আর আয়শা আস্তে আস্তে আরও কাছে আসতে শুরু করে। দুজনে একসাথে ঘুরতে যায়, গল্প করে, ভালোই সময় পার করছিল। একদিন দুজনে দাঁড়িয়ে ছিল চাঁদনি রাতে। আদি আর আয়শা একে অন্যের চোখে চোখ রাখে, ঠোঁটে ঠোঁট রাখে। বিষয়টা ঘটে আশিসের সামনেই। আশিস চোখ নামিয়ে নিয়ে রুমে চলে আসে। আস্তে আস্তে ব্যাগ গুছাতে শুরু করে। আয়শা দৌড়ে আসে আর বলে, আশিস তুমি কিছু বলো। I am sorry Ashis, আমি জানি না কি হয়েছে, আমি কি করেছি, কিন্তু প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না। আশিস বলে, আয়শা এটা স্বাভাবিক ব্যাপার, মানুষের পছন্দ পরিবর্তন হতে পারে, অন্যের প্রতি মায়া জন্মাতেই পারে, এটা তো আমি বুঝি, তোমাকে এক্সপ্লেন করার কিছু নেই।
আশিস চলে যাচ্ছিল। আয়শা বলে, তুমি কেন কিছু বলছো না, কেন রাগ করছো না? আশিস বলে, বলার অধিকার আমি হারিয়ে ফেলেছি মাত্রই আয়শা। এই বলে সে চলে যায় লন্ডনে। হঠাৎ করে উদাস মনমরা হয়ে যায় আয়শা। এতদিন সে আনন্দ করছিল, ঘুরছিল, মজা করছিল, কিন্তু হঠাৎ তার মধ্যে শূন্যতা কাজ করতে থাকে। হঠাৎ একদিন সবার সামনে আয়শা বলে, Adi, I want to marry you. সবাই তো অনেক খুশি, বিশেষ করে আয়শার বাবা মা। আদিও রাজি বিয়ের জন্য। বিয়ের আয়োজন চলতে থাকে। আয়শা রওনককে ফোন দিয়ে বলে যে আমি বিয়ে করতে যাচ্ছি। রওনক আদিকে বলে বিষয়টা। আদি জাস্ট শোনে আর এটাই ভাবে যা হচ্ছে হয়তো আয়শার ভালোর জন্যই হচ্ছে। বিয়ের আগের দিন আয়শা ফোন দেয় আশিসকে আর বলে, শুনেছ তো বিয়ে করছি, এখন তো তুমি হ্যাপি তাই না? তোমাকে আর তোমার লাইফে কোনো ফোর্স করার মতো মানুষ থাকবে না। আর শেষে একটা কথাই বলতে চাই, একবার একসাথে রাত কাটালে বা একবার কিস করলে ব্যক্তি কি অন্য কারো হয়ে যায়? ওই একটা মুহূর্তের জন্য কি পুরো অতীত মিথ্যা হয়ে যায়? আশিস কিছু বলে না, কারণ এটা সেই কথা যেটা আশিস আর মঞ্জু দুজনে মিলে আয়শাকে বলেছিল। এদিকে আদি বলে, আঙ্কেল, আয়শা আমাকে সব বলে দিয়েছে আশিসের ব্যাপারে। সে চায় না আমাদের মধ্যে সম্পর্ক কোনো মিথ্যার মধ্য দিয়ে শুরু হোক। এখন তো আমার নিজের কাছে খারাপ লাগছে, কারণ আমিই ওকে সিডিউস করেছি, ওকে ভালোবাসার ফাঁদে ফেলার চেষ্টা করেছি, আপনার কথাই এগুলো শুরু করেছিলাম। যদিও আমি ওকে ভালোবাসি, কিন্তু তারপরও সত্যিটা তো ওর জানা উচিত। কিন্তু আয়শার বাবা বলে, দরকার নেই, আয়শা বুঝবে না এইসব, তাই এইসব কিছু বলে লাভ নেই, তুমি ওকে ভালোবাসো, এটাই মেন। এরপর বিয়ের আগের দিন রাতে ডান্স অনুষ্ঠান হয়, সেখানে আয়শা ডান্স করছিল। তার চোখে জল ছিল, তার চোখ কি যেন বলতে চাইছে তার বাবাকে। আয়শার বাবা এই সব কিছু দেখে সে রুমে চলে আসে। কিছুক্ষণ পর আয়শাও রুমে চলে যায়। আয়শার মা ফোন দেয় আয়শার বাবাকে আর বলে, তুমি কোথায়? সে বলে, আমি একটু একা থাকতে চাই, তাই রুমে এসেছি। আর তখন আয়শার মা দেখে যে আয়শা কান্না করছে। আয়শা বলে, মা, আমার খুব ভয় হচ্ছে, আমি আদির ব্যাপারে শিওর না, আমি জানি না কেন ওর সাথে বিয়ে করছি, ওর জন্য আমার মনে কোনো অনুভূতি নেই, কিন্তু কে আমার জন্য সঠিক এটা আমি বুঝতে পারছি না। কিন্তু আমার বাবার উপরে অনেক বিশ্বাস আছে, যেহেতু সে আমাকে আদির হাতে তুলে দিতে চাচ্ছে, তাহলে আদি হয়তো আমার জন্য বেস্ট হবে। এই কথা বলে সে কান্না করতে থাকে। এদিকে ফোনটা অন করাই ছিল, কলে ছিল আয়শার বাবা। আয়শার মা যখন রুমে আসে তখন আয়শার বাবা বলে, ভুলটা হয়তো আমারই হয়েছে, নিজের জয় খুঁজতে গিয়ে নিজের মেয়েকে হারিয়ে ফেলছিলাম। আয়শার মা বলে, আশিস ঠিক ছেলে না, আয়শা তো ভুল করতে যাচ্ছিল। কিন্তু আয়শার বাবা বলে, ভুল করতে যাচ্ছে করুক, ভুল করলে তো কোনো সমস্যা নেই, আমরা তো আছি ওর সাথে, সাপোর্ট আমরা করব। কিন্তু ভুলের দোহাই দিয়ে অধিকার ছিনিয়ে নেওয়াটা ঠিক হচ্ছে না। আয়শার বাবা বলে, আমি এখনই যাচ্ছি আশিসকে আনতে। এই বলে সে বাসা থেকে বেরিয়ে পড়ে। এদিকে রওনাক বলে, জানিস, মন চাচ্ছে তোকে কুত্তার মতো পিটাই। মানুষ ভালোবাসে ভালোবাসা পাওয়ার জন্য, অধিকার পাওয়ার জন্য লড়াই করে, তুই স্যাক্রিফাইস করছিস কার জন্য?
তুই একজনকে ভিক্ষা দিচ্ছিস, যদি ওর ভিক্ষারই প্রয়োজন না হয় তুই কেন দিবি জোর করে? কেন জোর করে মহান হতে যাবি? এবার আশিস উঠে দাঁড়ায় আর বলে, না না, এ বিয়ে আমি হতে দিতে পারি না, আমি ওকে ভালোবাসি, ওকে আমি সবচেয়ে বেশি খুশি রাখতে পারবো, ও আমার কাছে বেশি ভালো থাকবে। চল ইন্ডিয়া চল, বিয়ে ভাঙতে হবে। এই বলে দুইজনে রওনা হয়ে যায়। আর এয়ারপোর্টে আশিসের দেখা হয় আয়শার বাবার সাথে। আশিস বলে, প্লিজ আমাকে আটকাবেন না, আপনার সম্মানের কথা ভেবে আমি অনেক কিছু চুপ করে সহ্য করেছি। আয়শার বাবা বলে, আরে আমি আটকাবো কেন, আমি তো তোমাকে নিতে এসেছি, তুমি আয়শার জন্য বেস্ট। দুইজনে বাসায় এসে দেখে মেয়ে রেডি হয়ে বসে আছে, আদিও রেডি। এইবার আশিস বলে, আমি তোমার জন্য চলে এসেছি, আমি তোমাকে ভালোবাসি। আয়শার বাবা বলে, আমি তোমার জন্য ওকে নিয়ে এসেছি। আয়শা বলে, না না বাবা, তোমার মান সম্মান তো চলে যাবে, লোকেরা কি বলবে? আর আশিস, তুমি তো আমাকে খুশি দেখতে চেয়েছিলে, খুশি রাখতে চাওনি, তাহলে ফেরত এসেছো কেন? এরপর দুইজনে ক্ষমা চায়। আর আয়শা তখন বলে, আমি তোমাদের কথা সেদিনই শুনেছিলাম যেদিন আশিস তোমার রুমে গিয়েছিল। এরপর থেকে আমার এই গল্পটা সাজানো লেগেছে। আদিকে তো আমি সেই সময়ই সাইজ করে দিয়েছি যে ওর কত বড় সাহস যে আমার সাথে ও খেলা করবে অন্যের কথায়, আমি কি বাচ্চা নাকি? তোমাদের দুইজনকে বোঝানোর জন্য আমার এই নাটকটা করা লাগছে। এমনকি মার ফোন দিয়ে না কেটে আমার সাথে কথা বলা, এই সব কিছু এই নাটকেরই অংশ ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যখন আশিসকে ভালোবেসেছি তখন ভেবেচিন্তেই বেসেছি, কারণ এখনকার টক্সিক রিলেশনের চেয়ে ও অনেক ভালো। এখনকার ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের মন এক জায়গায় কখনোই টেকে না, সেদিক থেকে আশিস অনেক ভালো, আন্ডারস্ট্যান্ডিং, কেয়ারিং একটা ছেলে। সবাই সবার অবস্থান থেকে তাদের ভুলটা বুঝতে পারে। এভাবেই সবাই শেষ পর্যন্ত মেনে নেয় আয়শা আর আশিসকে। এরপর মঞ্জু আর আশিসের দুই ছেলেকে ফোন দিয়ে ইনভাইট করা হয় বিয়েতে। সব কিছু একদম পারফেক্টলি শেষ হয়। গল্পের মেসেজটা হচ্ছে, ভালোবাসলে ভালোবাসার মানুষকে আঁকড়ে ধরে রাখতে হয়, ভালোবাসার জন্য লড়াই করতে হয়। যত বাধাই আসুক না কেন, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সেটা পার হয়েই যায় একটা না একটা সময়। ধরুন আপনি অনেক বছর রিলেশনে আছেন বা অনেক বছর বিয়ে হয়ে গেছে, কোনো একটা সময় কোনো একটা কারণে আপনার প্রিয় মানুষ যদি অন্য কারোর সাথে ইনভলভ হয়ে যায় একটা বারের জন্য বা কয়েকবারের জন্য, পরে যদি সে তার ভুল বুঝতে পারে, তাহলে কি ভুল ক্ষমা করবেন, নাকি তুমি ওকে নিয়ে ভালো থাকো বলে তাকে ফেলে চলে আসবেন, যেখানে আপনি জানেন যে আপনার সাথেই সেই মানুষটা সবচেয়ে বেশি খুশি থাকবে? আপনার কি করণীয় হওয়া উচিত? আর দ্বিতীয় বিষয়টা হলো, আপনার প্রিয় মানুষের যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায় বা তাকে যদি আপনি কোনোভাবে হারিয়ে ফেলেন, আপনি কি করবেন? সিঙ্গেল থাকবেন নাকি অন্য একজনকে ভালোবাসার চেষ্টা করবেন? তাকে নিয়ে আবারও সেই স্বপ্নগুলো দেখবেন যে স্বপ্নগুলো তার সাথে দেখেছিলেন? বিষয়গুলো একটু জানিয়েন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো গল্পে।